শেখ লুৎফুর রহমান শেখ বর্নবী রহমতুল্লাহ আলাই, শেখ খলিলুর রহমান রহমতুল্লাহ আলাইয়ের মতো সন্তান রেখে গেছেন, রশিদুর রহমান ফারুক দামাত বারাকাতুহুমুল আলিয়ার মতো সন্তান রেখে গেছেন। এই ধরনের সন্তান যারা উত্তম উত্তরসূরি, এরকম উত্তম উত্তরসূরি রেখে যেতে পারা এটা সকলের কপালে জুটে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বরুণাকে কবুল করেছেন, বরুণার এই সিলসিলাকে আল্লাহ পাক কবুল করেছেন, এটা হলো তার প্রমাণ। আজকে বাংলাদেশে যে সকল ওলামায়ে কেরাম, যে সকল বুজুর্গানে দ্বীন, দ্বীন এবং মিল্লাতের বহুমুখী খিদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন, শেখ খলিলুর রহমান ছিলেন তাদের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব। বর্তমানে শেখ রশিদুর রহমান ফারুক দামাত বারাকাতুহুমুল আলিয়া ব্যাপকভাবে গ্রহণযোগ্য, সকল মহলে সমাদৃত, সকলের কাছে মকবুল আম ও খাস। এটি এই বরুণার এই সিলসিলার আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে মকবুলিয়াতের বড় দলিল। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিলসিলার মধ্যে, এই খানদানের মধ্যে আরো বেশি বরকত নসিব করেন। বর্তমানে শাইখের ইন্তেকালের পরে ওনার সাহেবজাদারা মৌলানা বদরুল আলম সাহেব হামিদি, আরেক ভাইয়ের নাম যেন কি, নূরে আলম হামিদি ভাই, ওনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের বাপ দাদাদের এই আদর্শকে, এই আমানতগুলোকে যথাযথভাবে দায়িত্ব পালনের মাধ্যমে সংরক্ষণ করা তৌফিক আল্লাহ পাক দান করেন।